দুঃখের মধ্যেও আজকে আমার Google AdSense চলে এসেছে। এই ইউটিউবের কাজ তো অনেকে আবার পছন্দও করে না, অনেকে অনেক রকম কথা বলেছে আমাকে। Thank you. Good morning friends, welcome back to my channel Daily Life with MOUMITA. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর খুব খুব ভালো থাকবেন। আর আমি মোটামুটি আছি ফ্রেন্ডস, জানেন তো অতটা ভালো আমার যাচ্ছে না, আমার সময়টাই ভালো যাচ্ছে না, মানে কি আর বলবো আপনাদের, আমার যে সময় এত খারাপ যাচ্ছে এটা আমি ভাবতেই পারছি না, এতটা খারাপ যাচ্ছে কেন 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 সময়টা এত খারাপ যাচ্ছে। এরম যে আসবে লাইফে আমার দিনও আসবে আমি ভাবতে পারিনি। তা আজকে তো vlog স্টার্ট করে দিলাম ফ্রেন্ডস। আর দেখুন আমার টিফিনও হয়ে গেছে, এ দেখুন টিফিন। আর টিফিন তো আজকে মাম্মাই করে দিয়ে গেছে, কারণ শরীরটা সকালের দিকে এত খারাপ লাগছিলো, এত খারাপ লাগছিলো, আমি শুয়েই পড়েছিলাম। তা ওই টিফিনটা করে দিয়ে গেছে, ও নিজেও টিফিন করে খেয়েছে, প্লাস নিয়েও গেছে। শুয়ে আছি এখনও, ওষুধ টষুধ খেয়েই শুয়ে আছি। ওই দেখুন পাশে ওষুধ দেখতে পাচ্ছেন তো, ওই যে ওষুধ, ওষুধ খেয়ে শুয়ে আছি, মানে ভালো লাগছে না, মাঝে সাঝে ব্যথা হচ্ছে পেটের। আর যদি টাইমের একটু এদিক ওদিক হেরাফেরি হয়ে যায়, ওরে বাপ রে বাপ কী যে ব্যথা হয় সেটা আপনারা দেখুন, আপনাদের দেখাচ্ছি। আমার মানে মাম্মা একটু শরীর শ্যুট করেছিল যে ব্যথা কাকে বলে, তখন মনে হয় আমি নিজেকেও ভুলে যাই।
এই দেখুন ফ্রেন্ডস, মায়ের কি পেটে যন্ত্রণা উঠে গেছে। এই যে এখন দেখো 11:15 বাজে। আজকে অনেকটা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে আছে।
A few moments later.
Friends, আমার স্বপ্নের জিনিস চলে এসেছে, আমার প্রথম যে স্বপ্নের জিনিসটা চলে এসেছে, আমি খুব খুব খুশি। তো চলুন নিশ্চয়ই তো আপনাদের সাথে শেয়ার করবই। আমি এখন কিছুই বলবো না, কেন এই মুহূর্তে দীপক আর আমার মেয়ে মম্মা, ওদের দুইজনকে তো থাকতেই হবে। এত বড় খুশি আসবে এই দুঃখের মধ্যেও, মানে আমাদের শরীর খারাপ যা চলছে আপনারা জানেন, এই দুঃখের মধ্যে যে এত সুন্দর একটা আমার খুশি খবর আসবে এ আমি ভাবতেই পারিনি। তো সেটা আমি তখন জানাবো যখন আমার পুরো ফ্যামিলি আমার সাথে থাকবে একসাথে।
কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো?
খুব খুশি আমি, কিন্তু এখনো ফ্রেন্ডসদের বলিনি, বলবো।
কি ব্যাপার?
রিভিলটা এখন করবো না, এটা আমার পুরো ফ্যামিলিকে নিয়ে, কারণ আমার মাম্মাকেও চাই, মাম্মা তো স্কুল, সেটা দীপককেও বলবো। ও তো এখন বলবো না, বলবো না, আপনাদের সারপ্রাইজ দেবো, পরে পরে দেবো।
কি
कमाओगे? बोलो, सुनना है? हाँ, सुनना है।
ফ্রেন্ডস, সেই যে অপেক্ষা আপনাদের, মানে কি আর বলবো আমি, দুঃখের মধ্যেও আজকে আমার Google AdSense চলে এসছে। হ্যাঁ হ্যাঁ, Google AdSense চলে এসছে। দুইজনে দেখে অবাক হয়ে জল পান। বসো বসো, এখানে বসো।
কই কাগজ কই?
এখনই দেখাবো না, দেখিয়ে দিই, তাই না?
হ্যাঁ
अभी मजा आएगा ना भिड़ो।
ও মা গো, এই দেখুন।
আমি ভীষণ হ্যাপি।
আসো বসো,
মা তুমি আসো।
আসো বসো। ও খুব,
সত্যি 4 ইয়ার্স কষ্ট করেছে এইটার জন্য, 4-4টে বছর সত্যি। ও
আমি তো যখন এসছিল আমি তো কেঁদেই ফেলেছিলাম, পুরো কেঁদে ফেলেছিলাম।
খুব খুশি হয়েছি আমি।
আসো বসো না এখানটা, আসো বসো। তা চলুন আপনাদের সামনেই খুলছি আমি এটা। হ্যাঁ, খুলতে হবে কি হবে সেটাও তো জানি না।
এই তো ছেড়ো,
ওটাকে ছেড়ো ছেড়ো, পুরো ছেড়ো।
কি খুলছি তো পড়েছিল নাকি না হাফ থাক।
হুম, খোলো না।
খোলো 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 দেখি, আমরাও তো কোনোদিন দেখিনি,
হুম হুম।
হ্যাঁ
সবার বিভিন্ন ব্লগে শর্টে দেখি Google AdSense পেপার।
ফ্রেন্ডস, আমি খুলতে পারছি না, কিরকম বাবা, আপনাদের দাদাই খুলুক। এই দেখুন, এই হচ্ছে জিনিসটা,
এই যে moumita kar.
দেখেছেন? ওফ, মানে স্বপ্ন, আমার স্বপ্ন চলে এসছে।
আচ্ছা ঠিক আছে, এই আনন্দে তোমাকে এক বাটি আঙ্গুর খাওয়ালাম।
মিষ্টি মুখ করো।
টাটা, আমি কাজে যাচ্ছি।
ও ফ্রেন্ডস, আপনাদের দাদা তো চলে গেল, কিন্তু আপনাদের দাদাকে আমি বলিনি। আপনাদের দাদা এত খুশি হয়েছে, হ্যাঁ আমাকে মানে দোকানে বেরিয়ে গেছে, ও বলছে সত্যি গো তুমি আমাকে বললে না কেন যখন আমি ঢুকলাম? কিন্তু আমি বললাম দাঁড়াও, আমি চেয়েছিলাম যে আমার ফ্যামিলি একসাথে থাকবে, তখন আমি সারপ্রাইজটা তোমাদেরকে আমি দেবো। সত্যি খুব খুব খুশি, খুব খুশি এই জিনিসটার জন্য।
খুব কষ্ট করেছি আমি, খুব খুব, মানে এত কষ্ট করেছি বলার মতন না ফ্রেন্ডস, এত কষ্ট করেছি। 2021 সালে আমি আমার এই ব্লগিং চ্যানেল আমি খুলেছি 2021, আর এখন 2024, মানে 21, 22, 23, 3 বছর হবে।
3 বছর হবে,
এই তো মার্চেই হবে, এই মার্চেই খুলেছিলাম এই চ্যানেলটা।
পরশু দিন হবে 3 বছর।
ও হ্যাঁ, পরশু দিন। মানে ফ্রেন্ডস, আমার স্বপ্ন ইউটিউবের আমি একটা ধাপ দিলাম, একটা ধাপ দিলাম, আরও সমস্ত ধাপগুলো আমি এক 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 করে যাব। এর জন্য আপনাদের সাথ, আপনাদের সাপোর্ট চাই। আপনাদের সাপোর্ট না হলে একদমই আমি এগাতে পারবো না। সবচেয়ে বড় কথা, আমার 10K করে দিন আপনারা, তারপর তো 100K, তারপর তো আছে, তারপরটা আমি এখন বলবো না, আগে আমার 100 অবধি গেলেই আমার পরিপূর্ণ। বাধা আমার প্রচুর এসছে ইউটিউবের এই কাজে, প্রচুর বাধা এসছে। আমার তো চ্যানেল উঠতে উঠতে, মানে যেতে যেতে আমার চ্যানেল বেঁচে গেছে, এরকমও হয়েছে, অনেক হয়েছে। তা অত কিছু ডিটেলসের দিকে আমি এখন যাচ্ছি না, সেগুলো একটা টাইম যখন আসবে, সময় যখন আসবে, তখন তো নিশ্চয়ই আপনাদেরকে বলবো। খুবই কষ্টের। আর এই ইউটিউবের কাজ তো অনেকেও আবার পছন্দও করে না, অনেকেই অনেক রকম কথা বলেছে আমাকে, আমার ফ্যামিলির লোক বলুন, অনেকেই অনেক রকম কথা বলেছে, কিন্তু তার রেজাল্ট এই যে এটা, আর কোনো কথা নেই আমার কাছে, তার রেজাল্ট এইটা। যারা আমাকে এত এত কথা বলেছে, অনেক অনেক রকম কষ্ট তো পেয়েছি। নিজেদের লোকরা যদি এরকম কথাবার্তা বলে, বাইরের লোক যদি বলতো সেটা হতো না, নিজেদের লোকরা বললেই কষ্টটা হয়। তো যাই হোক, কী বলবো আর বলুন, যার যার যেরকম নেচার। সকালে তো আমি পুরো কেঁদেই ফেলেছিলাম, আপনারা দেখলেন কেঁদেই ফেলেছিলাম, কিন্তু এখন না, মানে নিজের কান্নাটাকে এখন ভেতরে ঢুকিয়ে রাখছি, কেন আমার খুব খুশিতে, আমি খুব আনন্দে আছি। মানে এই দুঃখের মধ্যে আমার এত খুশি যে এইটা আসবে আমি ভাবতেই পারিনি। আমি শুধু অপেক্ষায় ছিলাম যে কবে আসবে, কবে আসবে, কবে আসবে। তাহলে চলুন ফ্রেন্ডস, আর বেশি এগাচ্ছি না। এই এত বছর, 3টে বছর যখন আপনারা আমাকে দেখছেন, সাপোর্ট করেছেন, আর আপনাদের সাপোর্ট না হলে তো এই জিনিসটা আসেই না। এই জন্য সবচেয়ে বড় আপনাদেরকে thank you আমাকে এতটা দূর এগিয়ে আনার জন্য। ঝড় ঝাপটা সব কিছু করে আমি এসেছি। সবচেয়ে বড় কথা আপনারা আমার সাথে ছিলেন, আর আরও থাকবেন, পুরো আরও থাকুন, যাতে আমার এই চ্যানেলটা আরও আরও আমি নিয়ে এগোতে থাকি। আমি এন্ড করে দিচ্ছি আজকের ব্লগটা। আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। একদম আমি তো পুরো হ্যাপি হ্যাপি হয়ে গেছি। তো লাইক করবেন, কমেন্ট করবেন, subscribe করে বেল আইকনটা একদম টুকটুক করে অন করবেন। Subscribe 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 করুন আর ফুল ফুল ওয়াচ করুন।
ওয়াচ করুন।
আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।